হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. Salman Vlogs পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জায়গা, বিখ্যাত জায়গা বরিশালে। বরিশাল, এখানে জন্মগ্রহণ করছেন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, এখানে জন্মগ্রহণ করছেন কবি সুফিয়া কামাল ও জীবন আনন্দ দাশের মতন বিখ্যাত ব্যক্তিবর্গ। বন্ধুরা, বরিশাল নগরীটি গড়ে উঠেছে মূলত কীর্তনখোলা নদীর তীরে। এখন আমরা রয়েছি সেই কীর্তনখোলা নদীর এখানেই, নদীতেই। আমরা এখানকার মুক্তিযোদ্ধা ঘাট থেকে মাত্র বিশ টাকা ট্রলার ভাড়ায় আমরা পৌঁছে যাব তিন থেকে চার মিনিটের মধ্যে নদীর অপর প্রান্তে, যেখানে রয়েছে বরিশালের ফুসফুস বা অক্সিজেন খ্যাত Adams eden garden, যেখানে কপত কপতি প্রেমিক প্রেমিকা সহ বন্ধু বান্ধব সহ বিভিন্ন ব্যক্তিবর্গ যেখানে ঘুরতে আসেন। এখানকার নান্দনিক দৃশ্য যে কাউকে মোহিত করবে। বন্ধুরা, আমরা সুবিশাল দুটি জাহাজ দেখতে পাচ্ছি, কার্গো তথা মালবাহী জাহাজ দেখার মতন। বরিশাল এই কীর্তনখোলা নদীটি, এর পানি এতটা স্বচ্ছ মনে হয় সমুদ্রের পানির মতো, এবং এখানকার মৃদু বাতাস যে কাউকে আন্দোলিত করবে। এখানকার দৃশ্য অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এখান থেকে আপনি দেখতে পারবেন বরিশাল লঞ্চ ঘাট, যে লঞ্চগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমরা বলতে বলতে এতক্ষণে আমরা চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে Adams eden গার্ডেনে। এখানে আমরা মাত্র তিরিশ টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে আমরা প্রবেশ করব ভিতরে। আমাদের সাথে যারা এসেছেন, এখানে কেউ এসেছেন বউ নিয়ে, কেউ এসেছেন প্রেমিকা নিয়ে, কেউ এসেছেন ওয়াইফ এবং শালিকাদের নিয়ে। তো এক ভাই উনি তিনজনকে নিয়ে এসেছেন। জিজ্ঞেস করলাম কে, উনি বললেন এই যে ভাই সামনের একজন ওয়াইফ, দুইজন শালিকা। একজন আমাকে দিয়েও ট্রাভেল সমতা আনতে পারতো। যাই হোক, সে ফানি কোথায় নাই যাই। বন্ধুরা, এখানে ঢুকতে আপনারা দেখতে পারবেন বাম পাশে রয়েছে একটি পার্টি সেন্টার, যেখানে বিয়ার অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন হয়ে থাকে এবং এর পরিসরও বেশ বড় সড়ো। আসলে বরিশাল মানুষ রুচিশীল এবং পরিষ্কার মেধা মনের অধিকারী, এটা বলার অপেক্ষা রাখে না, যেহেতু বাংলাদেশের সবথেকে শিক্ষিত হার বরিশালে। এই পার্কটিতে ঢুকতেই দুই পাশে পড়বে ছোট ছোট সুন্দর সুন্দর বৃক্ষের সারি সারি দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে বিশাল সুবিশাল একটি পুকুর, চাইলে আপনি গোসল করতে পারবেন, কোনো নিষেধাজ্ঞা বা বাধা নেই। অনেক সুন্দর ঘাট, অনেক স্বচ্ছ পানি এবং রকমারি ফুলের বাহার। বন্ধুরা, অনেক সুন্দর পুকুর। আসলে আমি প্রস্তুতি নিয়ে যাইনি, যে কারণে গোসল করতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখিত।
আপনারা সামনে ঈদ রেখে যারা বরিশালে বেড়াতে যাবেন, হ্যাঁ, তারা বরিশাল থেকে এখানে যেতে পারেন। মাত্র সত্তর টাকা খরচ হবে, বিশ বিশ চল্লিশ টাকা ট্রলার ভাড়া আপ ডাউন, আর তিরিশ টাকা আপনার এন্ট্রি ফি, সত্তর টাকা পার হেড। যদি পাঁচজন যান সাড়ে তিনশো, তিনজন গেলে দুইশো দশ, হিসাব সোজা। এখানে আপনার খাবার দাবারও ব্যবস্থা রয়েছে, যেমন আপনার এখানে একটা স্টল রয়েছে, এই স্টলে বসারও অনেক সুন্দর জায়গা রয়েছে, আপনারা এখানে উপভোগ করতে পারবেন। এখানে স্যান্ডউইচ, বার্গার, বেভারেজ ফুড অর্থাৎ কোমল পানীয় সহ কফি এবং বিভিন্ন রকম খাবার রয়েছে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পর দেশ ও বিদেশে সুন্দর সুন্দর ভিডিও পেতে। বাহ, চমৎকার গোলাপের বাগান, তার পাশে আবার অনেক ডজন ডজন ছাতা দিয়ে, সুন্দর সুন্দর ছাতা দিয়ে পার্কটিকে করা হয়েছে আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর। আসলে রুচির একটা বহিঃপ্রকাশ বলতেই হয়, এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ, কোনো নেশাখোর নেই এখানে, জুয়াখোর নেই, চুরি ছিনতাইয়ের সুযোগ নেই। হ্যাঁ, এখানে নিরাপদ নিরাপদ একটি পরিবেশ। ছাতাগুলো আসলে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। ওহ লাভ, পাশে গোলাপ। গোলাপ তো সবার প্রিয়, আমারও প্রিয় ফুল, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের প্রিয় ফুল গোলাপ। অনেকেই বাচ্চারা খেলাধুলা করতেছেন। আমি অনেক কপত কপতি, অনেক প্রেমিক প্রেমিকা এখানে আছেন। আমি তাদের নিরাপত্তা বা সামাজিক শৃঙ্খলা বজায় রাখার জন্য তাদের ছবি এখানে দিয়ে আমি তাদেরকে উৎসাহিত করা বা অন্যান্যদেরকে উৎসাহিত করছি না, নিরুৎসাহিত করছি। বন্ধুরা, আমি সালমান ব্লগসের রিয়াজ। বন্ধুরা, আমরা এতক্ষণে অনেক ঘোরাঘুরি করলাম। এই ছোট ভাইয়া উনি ওনার খালাতো বোন নিয়ে এসেছেন, এটা আরেকটি মজার ঘটনা। আমরা অনেক কথা বলছি এখান থাকতে, আমরা এখন বেরিয়ে যাব। আমরা আরেকটি ভিডিও করব এই পার্কটি নিয়ে, কারণ এই পাঁচ সাত মিনিটের একটা ভিডিওতে সবকিছু তুলে ধরা আদৌ সম্ভব হয় নাই। আপনারা দেশ ও বিদেশে সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং ভ্রমণের জায়গা খুঁজে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা বাংলাদেশের সব সুন্দর জায়গাগুলো তুলে ধরবো ইনশাল্লাহ ডে বাই ডে, আর এবং বিদেশেরও। আমরা আগামী ঈদের পরেই, ঈদের সময় আমরা খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি যাচ্ছি, সেখানকার সুন্দর ভিডিও পাবেন আপনারা। এবং ঈদের পর পরই আপনারা ভারতের হিমাচল, কাশ্মীরের ভিডিও পাবেন ইনশাল্লাহ। Thank you.